আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে আছি হচ্ছে Gulshan এ। এটা হচ্ছে Gulshan 1 আর 1-এর 1 নাম্বার রোড। এই পার্কটার নাম হচ্ছে শহীদ ডক্টর ফজলে রাব্বি পার্ক। মূলত শহীদ ডক্টর ফজলে রাব্বি স্মরণেই এই পার্কটা তার নামে নামকরণ করা হয়েছে। Gulshan এর মধ্যে খুবই সুন্দর একটা পার্ক। আমি প্রত্যেক দিনই এখানে হাঁটাচলা করি, বিশেষ করে অফিস শেষ করার পরে প্রত্যেক দিন বিকেলে আমি এখানে হাঁটাচলা করি। এই পার্কটা আমার কাছে যেসব কারণে ভালো লাগে তার মধ্যে অন্যতম একটা কারণ হচ্ছে কিন্তু এই গাছগুলো। পার্কে কিন্তু প্রত্যেকটা গাছের গায়ে কিন্তু সেই গাছের নাম দেওয়া রয়েছে। যেমন এই গাছের নাম হচ্ছে দুফের গাছ। আবার ঠিক ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, ব্রিজের ওই পাশে একটা গাছ আছে, যে গাছের নাম হচ্ছে শিশু গাছ। তো গাছের নাম যদিও শিশু গাছ, গাছটা কিন্তু শিশু না, আর গাছটা অনেক বড়। তো এরকম প্রত্যেকটা গাছের মধ্যেই কিন্তু সেই গাছের নাম দেওয়া। আমাদের আসরের নামাজের সময় হয়ে গিয়েছে, আর আমি পার্কের ঠিক পাশেই এখানে আবার নামাজ পড়ার জন্য মসজিদ রয়েছে, আমি মসজিদের দিকে যাব। তা আমি এই মুহূর্তে চেষ্টা করছি যে পার্কের ভিতরের কিছু দৃশ্য আপনাদের ঘুরে দেখানোর জন্য। এই গাছটার নাম হচ্ছে শিমুল গাছ। তবে গাছে এই মুহূর্তে আসলে ফুল দেখতে পাচ্ছি না। জন্য পার্কটা অনেক বড়, আসলে একটা ভিডিও তৈরি করতে গেলে অনেক বড় হয়েছে। তা আমি আসলে এখন চেষ্টা করছি ছোট ছোট করে ভিডিওগুলো তৈরি করার জন্য। যারা হচ্ছে গিয়ে সিঙ্গেল, তারা হচ্ছে গিয়ে পার্কে আসার পরে নিজেদেরকে খুব অসহায় মনে করবে। আর বিশেষ করে আমার মতো যারা সিঙ্গেল, তারা পার্কে আসার পরে পুরাই অসহায়। আর এখানে আসার পরে যেভাবে কপত কপতিরা হচ্ছে গিয়ে বেঞ্চের মধ্যে বসে থাকে, আর বেঞ্চে বসারও জায়গা থাকে না বা জায়গা পাওয়া যায় না, এমন অবস্থা।
আজকের মতো শহীদ ডক্টর ফজলে রাব্বি পার্ক থেকে ভিডিওটি এখানেই শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে অন্য কোনো জায়গার অন্য কোনো দৃশ্য আপনাদের ঘুরে দেখানোর জন্য। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।